গণতন্ত্র উৎসবের ষষ্ঠ দফা সমাপ্ত হয়ে গেছে। সপ্তম দফা পয়লা জুন তারিখে বসিরহাট লোকসভা কেন্দ্রে। আর এই কেন্দ্রের এবারে নির্দল প্রার্থী মিরাজ মোল্লা, তিনি তার প্রতীক চিহ্ন এয়ার কন্ডিশন মেশিন। বসিরহাটবাসীর কাছে তিনি তার ভোট ব্যাংকের ইভিএম বন্দি করবার জন্য যে আবেদন করলেন, শুনুন Biswadarbar-এ।
নমস্কার, আমি মিরাজ মোল্লা, বসিরহাট কেন্দ্রের নির্দল প্রার্থী। বসিরহাট কেন্দ্রের সমস্ত মানুষের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বসিরহাটবাসীর কাছে বলতে চাই, আমি এয়ার কন্ডিশন চিহ্ন বোতাম টিপে চোদ্দ নম্বর সিম্বলে আমার পা-, ভোট দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও আমার পাশে থাকার জন্য আবেদন করছি।